হ্যালো, এটা হচ্ছে আমার পেয়ারা গাছ। এটা আমি সিড থেকে লাগিয়েছিলাম। এখন যেটা হয়েছে, এখন গাছটা বেশ বড় হয়েছে। আমি বড় একটা পটে ট্রান্সফার করেছি। বাট the problem হচ্ছে, এটা যখন ছোট তখন আরেকটু ছোট ছিল, তখন থেকে ফুল আসা শুরু হয়েছিল। যেমন দেখাই, এখানে যেমন ফুল আসছে, এরকম ফুল আসলে এই ডালটাতে এসেছিল, তারপরে ওই পাশের এক ডালটাতে এসেছিল। সো কিন্তু ফল আসতেছে না, I mean পেয়ারা আসছে না। সো আপনাদের কারো কোনো অ্যাডভাইস আছে কিনা, কি করতে পারি? ফুল আসছে বাট ফুলগুলো সব ইয়ে হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, যে এরকম হয়ে ঝরে যাচ্ছে। তো কি করতে পারি, যদি কারো কোনো অ্যাডভাইস থাকে? Thank you.